ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সারা দুনিয়ার রহমত হিসাবে প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আখিরি পয়গম্বর, যিনি সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীদের নেতা এবং যিনি শাফিউল মুজনিবিন, কিয়ামতের দিনে পাপী উম্মতের জন্য সুপারিশকারী, যিনি হবেন দয়ার সাগর, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য উপাধি দিয়েছেন, যার চরিত্রে সার্টিফাই করেছেন, যার সম্পর্কে কোরআনুল কারীম অসংখ্য আয়াত বর্ণনা করেছেন। তিনি রহমতের নবী এবং তিনি নূর হিসাবে পৃথিবীতে আগমন করেছেন। যদি মানুষ হিসাবে তিনি পৃথিবীতে আগমন করেছেন নবী হিসাবে, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে নূর হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, একথা বলেছেন, রহমত হিসাবে প্রেরণ করেছেন। তাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সারা দুনিয়ার রহমত আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন শুধু দুনিয়াবাসীদের জন্য রহমত নয়, আখিরাতে কিয়ামতের দিনেও তিনি হবে রহমতের নবী। জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ, একটা মানুষ কিভাবে উভয় জগতের রহমত হইতে পারে? যিনি দুনিয়ায় রহমত হবেন, আখিরাতেও কিভাবে একটা মানুষ রহমাতাল লিল আলামিন হইতে পারে? এরকম রহমতের নবী, দয়ার নবী কিভাবে হইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালামকে বলছিলেন, ও জিবরাইল, তোমরা আমার নবীকে পরীক্ষা করে দেখতে পারো। জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম হয়েছিলেন বাজ পাখি আর কবুতর হয়েছিলেন এরকম মিকাইল আলাইহিস সালাম। বাজ পাখি কবুতর খেয়ে ফেলে, মুরগি খেয়ে ফেলে, মোরগ খেয়ে ফেলে। এই বাজ পাখি ধাওয়া করতেছে কবুতরকে খাওয়ার জন্য। জিবরাইল হয়েছেন বাজ পাখি আর মিকাইল আলাইহিস সালাম হয়েছেন কবুতর। ধাওয়া করছে সাইয়্যিদুল মুরসালিন, সেই দয়ার নবী কোন জায়গায় রয়েছেন, কোথায় রয়েছেন? জিবরাইল জানেন আল্লাহর নবী এক জায়গায় বসা আছেন। এমন সময় কবুতর আল্লাহর নবীর এরকম জামার আস্তিনের ভিতরে যায় ঢুকিয়ে পড়েন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাজ আমাকে আক্রমণ করতেছে এরকম খাওয়ার জন্য, আল্লাহর রাসূল মেহেরবানি করে আপনি আমাকে আশ্রয় দিন। এবারে আস্তিনের ভিতরে, জামার ভিতরে আল্লাহর নবী কবুতরকে ঢুকিয়ে ফেললেন। এবারে জিবরাইল যে বাজ পাখি হয়েছেন তিনি আসি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তিন দিন থেকে ক্ষুধিত অবস্থায় রয়েছি, আমি আমার আহারকে নিয়ে আসলাম খাওয়ার জন্য, কিন্তু আপনি তো ভিতরে ঢুকায় আশ্রয় দিলেন, মেহেরবানি করে আমি ক্ষুধিত, আমার আহারকে ছেড়ে দিন। এবার আল্লাহর নবী যদি বাজ পাখিকে ছেড়ে এরকম খাওয়ার জন্য কবুতরকে তার ভিতর থেকে ছেড়ে দেন, তাহলে এরকম দেখা যাবে বাজ সন্তুষ্ট হবে, কিন্তু কবুতর তো নারাজ হবে। আমি চাইলাম আশ্রয়, আর তিনি আমাকে ছেড়ে দিলেন আমার এরকম শত্রুর হাতে। আল্লাহর নবী কিছুক্ষণ পর বলছেন, হে বাজ শোনো, তোমার যতটুকু খাওয়ার প্রয়োজন, যতটুকু ক্ষুধা নিবারণ প্রয়োজন, তুমি আমার শরীরের গোশত থেকে খেয়ে নাও। যখন বাজকে একথা আল্লাহর নবী বলছিলেন, বাজ চিন্তায় পড়ে গেলেন যে আমি কেমনে আল্লাহর নবীর এ শরীরের গোশত খাইতে পারি। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে তার পরিচয় দিয়ে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে রহমাতাল লিল আলামিন, হে রহমতের নবী, আমরা বুঝতে পেরেছি সত্যি আপনি দু জাহানের উভয় জগতের দুনিয়া আখেরাতের রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। বাজকেও সন্তুষ্ট রেখেছেন, কবুতরকেও সন্তুষ্ট রেখেছেন।